নমস্কার, আমি গোপাল বসাক বলছি। আমার ইউটিউবের চ্যানেলের নাম হলো গোপাল বি সাতানব্বই। আমি একটা ছোট্ট একটা প্রয়াগ প্রয়াগ নিয়েছি যে আমি গরিব মানুষের পাশে দাঁড়াবো। আমি আপনাদের পাশে, গরিব মানুষের পাশে দাঁড়াতে চাই। আপনাদের ভালোবাসার চেষ্টায় চেষ্টা করব। আমি ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, ভিডিওটা করে দু একদিনের মধ্যে নিয়ে আসবো। আমি টাইম পাচ্ছি না, তাই নিয়ে তা ভিডিওটা করতে পারছি না। দু একদিনের মধ্যে নিয়ে আসবো, আমি নিয়ে আপলোড করব ইউটিউবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কিন্তু আমি একা একা কোন দিকে যাব, তাই বলছি আপনারা যদি আমাকে যদি সাপোর্টটা যদি করেন, তাহলে সাপোর্ট করলে আমি আরও উৎসাহ পেতে পারি, তাহলে আরও সাপোর্টটা পেতে পারি। তাই একজনকে ফোন করেছিলাম, বললো এরকম ব্যাপার। আলম যে চলো আজকে একটু গরিব মানুষদের এসে পাশে একটু দাঁড়াই। আমাকে বললো যে আমার এখন টাইম হবে না। তাই বলছি আপনারা যদি কেউ যদি আপনারা আপনাদের বলছি কেউ যদি আমাকে যদি সাপোর্ট করেন তাহলে সাপোর্টটা করতে পারেন আমাকে। তাই বলছি আমার পাশে একটু দাঁড়ান। আপনারা যদি আমার থাম্বনেলে কিউআর কোড লাগানো আছে, যদি আপনারা যদি মনে করেন না এক টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা যা খুশি দিতে পারেন। এক টাকা দিলেও খুশি, দু টাকা দিলেও খুশি, তিন টাকা দিলেও খুশি, চার টাকা দিলেও খুশি, যা যা দিতে পারেন। তাই আমি একটু এই টাকা দিয়ে, আপনাদের টাকা দিয়ে আমি যদি গরিব মানুষের কিছু কিনে দিতে পারি বা খাওয়াতে পারি, এটাই আমার যে এটাই আমার সবথেকে বড় পাওনা, এটাই আপনাদের সবথেকে বড় পাওনা হবে। আমি জানি ভিডিওটা এই এইসব ভিডিওটা করে আমি যত সম্ভব ভিডিওটা নিয়ে আসতে পারি আপনাদের ভালোবাসার চেষ্টায়। তাই বলছি আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমার যদি যারা যারা নতুন চ্যানেল চ্যানেলটাকে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন। তাই বলছি প্লিজ প্লিজ ওদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করুন, আপনাদের কোনো দিনও বৃথা যাবে না। আমি তাই বলছি আপনারা আমাকে একটু সাপোর্ট করুন। আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি কীভাবে এগোবো? আপনারা যদি সাপোর্টটা করেন তাহলে আমি তো কাজটা এগোতে পারি, আপনাদের ভালোবাসা আরও এগোতে পারবো। তাই বলছি আমাকে একটু সাপোর্ট করুন। ঠিক আছে, ওকে, thank you.
এখানে সাপোর্ট হিউম্যানিটিকে হেল্প করার কিউআর কোড।